বিবরণ আমাদের ইতিহাসকারগুলাকে প্রাপ্ত হয় নাই, সেই কালকে হিস্ট্রি প্রাককালীন ইতিহাস বলা যায়। সময় কত দুর্দম ছিল ওই সময় আমরা একটু চিন্তন করতে পারি, কিন্তু আবার ধীরে ধীরে সময় বিবর্তিত হলো, পরাবর্তিত হলো, ধীরে ধীরে সেই প্রাককালীন ইতিহাস সমাপ্ত হলো, আরেকটি সুন্দর হিস্ট্রি সৃজিত হলো। মানুষের কালান্তরে বৌদ্ধিক ক্ষমতা ডেভেলপ করলো, মেমোরি পাওয়ার স্ট্রং হলো, আর একটি নতুন যুগের আরম্ভ হলো, যাকে আমরা বলি বৈদিক সভ্যতা। অর্থাৎ এই সভ্যতা, বৈদিক সভ্যতায় চার প্রকারের আমাদের হিন্দু ধর্মশাস্ত্রের বেদের অভ্যুদয় হলো। সেই চার প্রকার বেদ, ঋগ্বেদ, অথর্ববেদ, সামবেদ এবং যজুর্বেদ। আমাদের এই বৈদিক সভ্যতা কালটাকে দুভাগে বেটে দেওয়া গেল হলো। ফার্স্ট পূর্ব বৈদিক কাল, সেই সময় মানুষ ধীরে ধীরে ডেভেলপ করলো, ওর শারীরিক ক্ষমতা, ওর মানসিক ক্ষমতা বিকশিত হতে লাগলো, অন্যান্য ঋষি মুনির অভ্যুদয় হলো। তাই প্রথম বেদ হিন্দু ধর্মের ঋগ্বেদ সেই সময় সৃজিত হলো। ওর পরে আবার সময় বিবর্তিত হলো, উত্তর বৈদিক কাল, সেকেন্ড পেজ। সেই উত্তর বৈদিক কালে অথর্ববেদ, সামবেদ এবং যজুর্বেদের নির্মাণ হলো। আমি একটু ফান্ডামেন্টাল হিস্ট্রি এই জন্য বলছি কি আমরা একটু সংস্কারকে ভালোভাবে বুঝতে পারি। বর্তমান সময় আমাদের শ্রী শ্রী ঠাকুরের যুগ। ঠাকুর বলেছেন 10,000 বর্ষ তক আর কেউ আসবে না পুরুষোত্তম। টোটাল ম্যাটেরিয়ালস উনি আমাদেরকে দিয়ে গেছে। আমাদের সায়েন্টিফিক রিজন বলে মানুষ যখন অসভ্য ছিলেন, that is called to Homo erectus, ওর পরে হোমো লিয়েন্ডারথেল, আর এখন মানুষের জন প্রজাতি আছে ওকে আমরা সবাই জানি, বলেন হোমো সেপিয়েন্স। আমরা জানতে বিবর্তন করি, বিবেচনা করি কি এই যে যুগের পরিবর্তন হলো, মানুষকে অনেক কিছু শিখিয়ে দিল। যখন মানুষ বৈদিক সভ্যতায় এলো, আমাদের ঋষিমুনি খোঁজ করতে লাগলেন কি আরো ভালোভাবে ওয়েল ডেভেলপমেন্ট আমাদের মেমোরি হোক, আমাদের থিঙ্কিং হোক, আমাদের বৌদ্ধিক ক্ষমতা, আমাদের মানসিক ক্ষমতা একটু আরো প্রবল হোক। তার জন্য আমাদের ঋষিমুনি নানা প্রকারের খোঁজ করতে লাগল কি এরকম সুসন্তান কিভাবে এই ধরাধামে আসবে। তখন সর্বপ্রথম মহর্ষি গৌতম ঋষি নানা প্রকারের 40 প্রকারের এমনি বিধিবিধান খোঁজ করলেন, যাকে নাম দিল 40 সংস্কার। অর্থাৎ 40 প্রকারের সংস্কারের খোঁজ করলেন মহর্ষি গৌতম। গৌতম ভূই সূত্র প্রমাণিত করে কি এই 40 প্রকারের জন বিধিবিধান একটি মানুষ তৈরি করবার সময় আবার বিবর্তিত হলো, আবার সময় চেঞ্জ হলো। তারপরে মহাভারত কাল মহর্ষি বেদব্যাস আগমন হলো, উনি একটু সার্চ করলেন এবং সেই 40 সংস্কার 40 ক্রিয়াকলাপকে 16 সংস্কারে কনভার্ট করে দিলেন। সেই সংস্কারগুলা একটি মানুষ, খাঁটি মানুষ তৈরি করবার জন্য যথেষ্ট ছিল। কিন্তু আবার সময় বিবর্তিত হলো এবং আচার্য মনুর পদার্পণ হলো এই ধরাধামে। উনি মনুসূত্র মনুস্মৃতি 13 প্রকারের সংস্কারের জ্ঞাপন দিয়েছেন। 13 প্রকারের সেই রকম বিধিবিধান যেটার পরিপালন করে মানুষ একটি সুন্দর যথেষ্ট সুসন্তান লাভ করে। বর্তমান যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর সেই 13 সংস্কারকে আবার ছোট করে 10 বিধ সংস্কারের নাম দিয়েছেন। কেন? কেন কি মানুষকে অতগুলা ক্রিয়াকলাপ করতে এখন সময় কম আছে। যা হোক, সময়ের demand, the demand of times, এইগুলাকে বলছে। এখন আমরা জানছি কি সংস্কার কি। একটি উদাহরণ, সংস্কার সংশোধনের রূপ। অভিপ্রায় কি যখন মানুষ এই ধরাধামে আসে, ওর ভিতরে কোন গুণ অবগুণ আছে, সেই গুণ অবগুণ সংশোধন শুরু হয়ে যায় এবং অবগুণগুলাকে নষ্ট করে সদ্গুণের সমাবেশ হয়, করাতে হয়। সেই ক্রিয়াবিধিকে আমরা সংস্কার বলি। আমি বলতে চাইবো সংস্কারের কথা কি সংস্কার অ্যাকচুয়াল কি জিনিস এটাকে আমরা একটু বুঝতে পারি এইভাবে। মনুস্মৃতি বলছে সংস্কারো হি গুণানান্তর্ধানম। অথর্ববেদের এই শ্লোক বলছে कि गुणानांतर्धानम अर्थात मनुष्य के जीवन का गुण में उत्तरोत्तर परिवर्तन ही संस्कार है। और ये संस्कार किस रूप में विवर्तित होते हैं इसकी विवेचना हम लोग अन्यान्य संत महर्षि के माध्यम से करते एवं सुनते आ रहे हैं। परमपिता এই সংস্কারগুলাকে একটু শর্ট করে দিয়েছেন তাকি আমরা জনসাধারণ ওর উপযোগ এবং উপভোগ করতে পারি। তো বর্তমান সময়ে মহর্ষি বেদব্যাস যেন 16 সংস্কার দিয়েছেন সেটা বৈদিক সভ্যতা থেকে এখন তো মান্য। আর পরমপিতা সেই 16 সংস্কারকেই আমাদেরকে জ্ঞাপিত করেছে। কিন্তু সেই 16 সংস্কারকে 10 বিধি বিধান অ্যাকর্ডিং টু করতে বলেছেন। এই 10 বিধি বিধান কি আছে আমরা একটু জানবার চেষ্টা করব। সংস্কার is the এক ভাস্ট কনসেপ্ট, একটি অনেক বড় সাবজেক্ট, কিন্তু শর্ট করে আমরা একটু বিবেচনা করব। যেমনি that is এক ওয়ান এক্সাম্পল, আপনারা সবাই জানে আমাদের ঝাড়খণ্ডে অনেক র মেটেরিয়ালস বাইর হয়। এখানে আয়রন, বক্সাইট, জিঙ্ক, ক্রোমিয়াম অনেক কিছু। আমরা একটি উদাহরণ নিচ্ছি কি একটি আয়রন স্টোন যখন ঝাড়খণ্ডের এই মাইন্স থেকে বার হয়, মাইনিং করে, সেই আয়রন স্টোনটাকে বার করে আবার একটি ফ্যাক্টরি, একটি কোম্পানি পাঠানো হয়। সেই ফ্যাক্টরি ওই আয়রন স্টোনকে ফ্রাই করে, শুদ্ধকরণ করে, আবার শুদ্ধ করে এক নেক্সট ফ্যাক্টরিতে ট্রান্সফার করে দেয়। সেই ফ্যাক্টরিতে যায় সেই ফ্রাইড আরো ওটাকে আবার শুদ্ধিকরণ করবার জন্য আরো আবার ফার্নাসে দেওয়া যায়। ওখান থেকে যখন সেকেন্ড রিফ্রেশন হয়, তার বাদে একটি অন্য কোম্পানি গিয়ে ওটাকে ডিসলভ করা যায় এবং অন্যান্য প্রকারের স্টেনলেস স্টিল প্রাপ্ত হয়। আজ আমরা বাড়িতে যখন স্টিল গ্লাসের ইউজ করি, সেই র আয়রন স্টোন থেকে শুদ্ধকরণ করে, শুদ্ধিকরণ করে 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 শুদ্ধ রূপে আয়রন স্টিল, স্টেনলেস স্টিল প্রাপ্ত করি। আর সেই স্টেনলেস স্টিলকে আবার আকার দিয়ে আমাদের ডোমেস্টিক ইউজের জন্য সেই স্টেনলেস স্টিল গ্লাস আমাদেরকে প্রাপ্ত হয়। তো এই যে শুদ্ধ প্রক্রিয়া, শুদ্ধতম করবার প্রক্রিয়া, আলাগ আলাগ স্টেজ, জনটাতে সেই আয়রন স্টোনটা পরিশুদ্ধ হয়ে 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 স্টেনলেস স্টিল বনে যায়, যাকে আমরা ইউজ করি। আমরা যদি সেই মাইন্স থেকে সেই আয়রন স্টোনটাকে বার করে ইউজ করতে চাই তো ওটা সম্ভব নাই। সেই ঠাকুর বিধান দিয়েছেন, the social ideology of Shri Shri Thakur Anukul Chandra বলছেন এই গ্রন্থতে কি মানুষ বিবর্তিত হয় এইভাবে তাকি এক যথেষ্ট গুণের যুক্ত সন্তান হয়ে এই ধরাধামে আসে। তার জন্য অলগ অলগ স্টেজে তার শুদ্ধিকরণ আবশ্যক। যখন যখন অন্যান্য স্টেজে সেই মানুষের, সেই শিশুর শুদ্ধিকরণ হয়, তখন সেটা একটা যোগ্য সন্তান বনে এই ধরাধামে আসে এবং পরিবার, পারিপার্শ্বিক সমাজ এবং রাষ্ট্রের উন্নয়নে নিজের ভাগিদারিকে সুনিশ্চিত করতে পারে। বলবার অভিপ্রায় এই কি যেমন একটি আয়রন স্টোন ফিল্টার্ড হয়ে একটা স্টেনলেস স্টিল বনে, সেইভাবে গর্ভে আসা সেই সন্তান ফিল্ট্রেট হয় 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 একটি সুন্দর শিশু বনে এই ধরাধামে আসে। তো অন্যান্য ক্রিয়াবিধি বিধি বিধান সেই শিশুর সাথে অলগ অলগ স্টেজে আমাদেরকে করতে হয়। সেই অলগ অলগ বিধি বিধানকে আমরা সংস্কার বলি। এই সংস্কার কি? এখন আমি একটু এনসিয়েন্ট হিস্ট্রি যাই, কিভাবে ঠাকুর বলেছেন মন স্থিতি, থিঙ্কিং, সময়, পরিবেশ, কাল, স্থিতি, পরিস্থিতি একটি সুন্দর সন্তানকে এই ধরাধামে শ্রেষ্ঠ গুণে যুক্ত করবার জন্য পরম আবশ্যক। আমরা চাই দেখি কি এই সন্তানটা খুব ভালো, মা বাবাকে সকাল উঠে প্রণাম করছে, গুরুকে প্রণাম করছে। তুলসীদাসজি বলছে, প্রাত কাল উঠকে রঘুনাথা, মাত পিতা গুরু নাবহি মাথা। সকাল সকাল ভগবান রামচন্দ্র উঠে মাতা পিতা এবং গুরুর চরণ ছুঁয়ে প্রণাম করছেন। এইটা কি? That is called সংস্কার। আমরা এটাকে বলেন মরাল এথিক্স, মরাল ভ্যালু। যখন ছেলে মেয়ে সকালে উঠে যজন যাজন ইষ্টভৃতি নাম ধ্যান করে মা বাবাকে প্রণাম করছে, তাই আমরা আনন্দিত হচ্ছি, পরম পিতা আনন্দিত হচ্ছেন কি এইটা আমার একটি সুসন্তান। কিন্তু এই গুণ ওর ভিতরে কেমন এসেছে বা এর ভিতরে এই গুণকে আমরা কিভাবে নির্দিষ্ট করতে পারি, তার জন্য বিধিবিধান দিয়েছেন সংস্কার।
মনে করবেন হস্তিনাপুর ভারতবর্ষের রাজ সিংহাসন এক সময় রিক্ত হয়ে গেল। মহাভারত কালে চিত্রাঙ্গদ এবং বিচিত্রবীর চক্রবর্তী সম্রাট দুজনের যুদ্ধে মৃত্যু হয়ে গেছে। এবার হস্তিনাপুর ভারতবর্ষ আর্যাবর্তকে সঞ্চালন করবার সেই সিংহাসনে একটি যোগ্য সন্তান দরকার, কিন্তু কেউ নেই। দেবব্রত ভীষ্ম আজীবন রাজা বনবার নাই প্রতিজ্ঞা করেছেন। এই একটি বিবর্তিত সময় রাজমাতা সত্যবতীকে একটু উলঝনে ঢেলে দিয়েছে। তখন উনি নিজের মানসপুত্র মহর্ষি বেদ ব্যাসকে নিজের রাজভবনে ডেকেছেন। মহর্ষি বেদ ব্যাস মহাভারতের রচনাকার, সর্ব বেদের জ্ঞাতা, উনাকে বলছে মাতা সত্যবতী কি হে পুত্র, এই রাজ সিংহাসনকে সুচারিত করবার জন্য একটি শ্রেষ্ঠ গুণের বাঞ্ছিত সন্তানের পরম আবশ্যক, তাই আপনাকে আমি ডেকেছি। মহর্ষি বেদব্যাস মানসপুত্র মাতা সত্যবতীর প্রণাম নিবেদন করে বলছেন, মাতা আপনার আজ্ঞা আমার শিরোধার্য। সত্যবতী মা বলছেন কি আমার কাছে এই দুটো রানী আছেন, অম্বালিকা এবং অম্বিকা। মহর্ষি বেদব্যাস বলছেন তার আভাব, ভাব, পরিবেশ, স্থিতি, মানসিক ব্যবস্থা, এই কথাগুলো একটি সুন্দর সন্তানকে এই ধরাধামে আনতে পারেন। মাতা সত্যবতী বলছে আপনি তো সংস্কারের নির্মাতা। মহর্ষি বেদব্যাস বলছেন বাড়ি বাড়িতে আমার সেই কক্ষে সেই মা রানীকে আপনি পাঠান, তার ভাবভঙ্গিমার আদান প্রদান হয়ে একটি সুন্দর সন্তান আসবে ধরাধামে। সেই মহর্ষি বেদব্যাস একটি কক্ষে আছেন। সর্বপ্রথম মহারানী অম্বালিকাকে পাঠানো যাচ্ছে। উনি মহর্ষি বেদব্যাসের কক্ষে প্রবিষ্ট হয়েছেন। মহর্ষি বেদব্যাসের ভাবভঙ্গিমা, রূপরেখা দেখে সেই রানী অম্বালিকা অত্যন্ত ভয়ভীত হয়েছেন। অত্যন্ত ভয়ভীত হয়ে চোখ দুটি উনি ডরে বন্ধ করে নিয়েছেন।
এই স্থিতি পরিস্থিতির আদান প্রদান মহর্ষি বেদ ব্যাস দেখে সেই রুমের থেকে বের হয়ে মাতা সত্যবতীকে বলছে, মা, আপনি জন রানীকে আমার কাছে পাঠিয়েছিলেন, উনি তো আমার রূপরেখা, হাবভাব, স্থিতি পরিস্থিতি দেখে অত্যন্ত ভয়ভীত হয়েছেন, ওনার দুটা চোখ বন্ধ হয়ে গেছে। তো এনার উদর থেকে যখন সন্তান জন্ম নিবে ও জন্মান অন্ধ হবে। আর আমরা সবাই জানি কি ধৃতরাষ্ট্র জন্মান্ধ শিশু জন্ম নিল ভারত হস্তিনাপুরের সেই রাজ সিংহাসন জন্ম। সত্যবতী মাতা বলছেন, এটাতে তো রাজ চলবে না পুত্র। তখন অম্বিকা রানীকে আবার অন্য রানী অম্বিকাকে ওনার রুমে পাঠা গেল। অম্বিকা মহারানী মহর্ষি বেদব্যাসকে দেখে তিনিও অনেক ভয় পেয়েছেন, কিন্তু চোখ দুটি উনি বন্ধ করেন নেই। ওনার পুরো শরীর এলিয়স হয়ে গেল, পিলা হয়ে গেল, পিত্তবর্ণ হয়ে গেল। ওনাকে দেখে ভয় পেয়ে কিন্তু চোখ দুটি বন্ধ হলো না। তাই মহর্ষি বেদব্যাস মাতা সত্যবতীকে বলছেন,
দাদা, জয় গুরু।
সময় হয়ে গেছে কি?
আগে দাদা,
সময় হয়ে গেছে?
আগে আগে।
জয় গুরু, জয় গুরু। আমাদের সংস্কারের কনসেপ্টটা এখানে রয়েছে। আপনারা আমাকে সময় দিলেন, অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি। পরম পিতা রাঙা রাতুল চরণে সবার স্বস্তি মঙ্গল কামনা করি। এখন 3 মিনিট আমার ঘড়িয়ে বাকি আছে 6:15 হতে। সবার মঙ্গল কামনা করি। এখানে নিজের বাণীকে বিরাম দিই। অশেষ অশেষ ধন্যবাদ। জয় গুরু।